দেখো বন্ধুরা, কত সুন্দর ছোট্ট একটা জাহাজ সেই কলকাতা থেকে ব্যান্ডেলের তাপবিদ্যুৎ কেন্দ্রের দিকে যাচ্ছে। কি সুন্দর না রৌদ্রোজ্জ্বল পরিবেশ। আর এখন চতুর্দিকে বিয়ের মরশুম চলছে, তো হয়তো ওই বিয়েরই <laughs> বাড়ির ওই কোনো বাদ্য বাজছে। তবে বলো কেমন আছো তোমরা? আর ওই দেখো জাহাজটা যেদিক থেকে যাচ্ছে, ওই যে একটা খেয়াঘাট দেখা যাচ্ছে দূরে বটগাছের পাশ থেকে, ওই যে একটা ফরাসি উপনিবেশ দূরে, ওইখানেই তো আমার প্রিয় বান্ধবীর বাড়ি। না জেনে এখনও কি করছে, খুব মনে পড়ছে তাকে, খুব খুব। কেন যে ও আমাকে শুধু শুধু ভুল বুঝলো বুঝতেই পারছি না আমি। হে ভগবান, কেন তুমি ওর থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছো? মন যে আমার ওখানেই পড়ে আছে। এই জীবনে ওর সাথে আবার আমার দেখা হবে কি, কথা হবে কি, না এইভাবেই থমকে যাবে? ওই দেখো ছোট্ট একটা কচ্ছপ, তাই তো, ছোট্ট একটা কচ্ছপ, কি ভালো লাগছে দেখো বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? <laughs> ছোট্ট কচ্ছপ। আর ওই দেখো জাহাজ, ওই দেখো পাশে আরেকটা জাহাজ, ওই দেখো পাশে আরেকটা জাহাজ। <laughs> ঠিক আছে বন্ধুরা, নদীতেও কচ্ছপ, একটা বিশাল ব্যাপার তাই না? নদীতে একটা কচ্ছপ দেখা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, বাই।